শুনে শাপলাকলি মার্কায় আমি নাহিদ ইসলাম ইলেকশন করতেছি। আমি এই এলাকারই সন্তান, আমার বাড়ি বেড়াইত বাড্ডা, আমি বড় হয়েছি বনশ্রীতে। আপনাদের জন্য কাজ করতে চাই। আমরা চাই এই অত্র এলাকার পরিবর্তন হবে। আমরা যেমন দেশ সংস্কার চাই, সেরকম ভাবে এলাকার সংস্কার আমরা চাই। পাঁচই আগস্টের পরে হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে। আমরা চাই যে হাসিনার আমলে যেই রাজনীতি হয়েছে, এই রাজনীতি বাংলাদেশে আর হবে না। চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আমরা ভূমিদস্যু, ঋণ খেলাপি কোনো অসৎ মানুষকে সংসদে দেখতে চাই না। আমরা এগারো দলের পক্ষ থেকে সেই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিছি, বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিছি। আমরা এই এলাকার, অত্র এলাকার গ্যাস সংকট রয়েছে, আমরা জানি, রাস্তাঘাটের সংস্কারের অভাব রয়েছে, আমরা চাঁদাবাজি, সন্ত্রাসের সমস্যা রয়েছে, মাদক কারবারি সমস্যা রয়েছে। আমরা এই সমস্যাগুলো দূর করব। আমরা যদি আসি, দায়িত্ব পাই, আপনারা থানায় গেলে থানায় থেকে ওসি আপনাদের সুযোগ সুবিধা করে দিবে। কোন রাজনৈতিক প্রভাব, দলের কারণে কেউ অপরাধীদের কোনো আশ্রয় দিতে পারবে না। আমরা কোনো চাঁদাবাজি, সন্ত্রাস এই এলাকায় রাখবো না। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা শাপলাকলি মার্কাকে এই এলাকায় জয়যুক্ত করতে চাই। আমরা এগারো দলকে জয়যুক্ত করতে চাই। ইনশাল্লাহ শাপলাকলি জয়যুক্ত হলে আপনার সমস্যার সমাধান করবে। আমরা সুখে দুঃখে আপনার পাশে থাকবো, হারি জিতে আপনাদের সাথে থাকবো, আপনাদের জন্য কাজ করব। আপনারা ইনশাল্লাহ আমাদেরকে এবার সুযোগ করে দেন। আপনারা বাংলাদেশে অনেক দল, অনেক মার্কাকে এতদিন সুযোগ দিচ্ছেন, দেখছেন দেশের কি অবস্থা তারা করছে। এবার নতুন দল, নতুন জোট, নতুন মার্কা, এই মার্কাকে আপনারা জয়যুক্ত করুন। এবং এই ইলেকশন কিন্তু দুইটা করে ভোট থাকবে আপনাদের, একটা গণভোট আরেকটা হচ্ছে মার্কায় ভোট। মার্কাতে আপনারা দিবেন শাপলাকলি, আর গণভোটে দিবেন, গণভোটে হ্যাঁ ভোট দিলে সংস্কার হবে। আপনারা কি সংস্কার চান? আপনারা কি পরিবর্তন চান? আপনারা কি দুর্নীতিমুক্ত দেশ চান? আপনারা কি চাঁদাবাজ মুক্ত দেশ চান? তাহলে আপনাদেরকে এগারো দলের পক্ষে, শাপলাকলির পক্ষে ভোট দিতে হবে এবং হ্যাঁ ভোটে ভোট দিতে হবে। ইনশাআল্লাহ আপনারা বারোই ফেব্রুয়ারি নির্ভয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবেন, পরিবারের সবাইকে সাথে নিয়ে ভোট কেন্দ্রে আসবেন। ভয়ের কোনো কারণ নাই। যারা ভয় দেখাবে বারোই ফেব্রুয়ারি তারাই দেখবেন দেশ থেকে পালায় যেতে হবে তাদেরকে। ফলে আমরা এবার আপনাদের ভোট, যাকে খুশি আপনারা ভোট দিবেন, ভোট এবার দিতে হবে। কেউ যদি সিল মারার চেষ্টা করে, ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, তাদেরকে আমরা সেদিন দেশ ছাড়া করব। এবং ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে এবার জয়ী হব। আমরা শাপলাকলিকে নিয়ে আপনাদের এলাকার, আমাদের এলাকার উন্নয়নের জন্য কাজ করব। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, শাপলাকলির জন্য দোয়া রাখবেন, এগারো দলের জন্য দোয়া রাখবেন। ইনকেলাব, ইনকেলাব।